আসসালামু আলাইকুম, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আপনাদের সাথে আমি বেবি ফ্রকের এই ডিজাইনটি শেয়ার করব। তো এই ফ্রকটির কাজগুলো কিন্তু খুব সিম্পল, কিন্তু ফ্রকটি দেখতে কিন্তু খুবই গর্জিয়াস হয়েছে। খুব সহজ কয়েকটি সেলাই দিয়ে কিন্তু আমি এই বেবি ফ্রকের ডিজাইনটা করে নিয়েছি। আর এটা আমি 2 বছরের বেবির মাপে করেছি। এখানে আমার এক গজের থেকে একটু বেশি পরিমাণ কাপড় লেগেছে। তো ড্রেসের ড্রয়িং ভিডিওটা কিন্তু অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে সেখানে গিয়ে দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে এই ড্রয়িং ভিডিওটার লিঙ্ক দিয়ে দেব। তো এখন সেলাইটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে ডালটা সেলাই করে নেব ডাল ফোর সেলাই দিয়ে। আর এখানে আমি কাঁচা জলপাই কালারের সুতাটা দিয়ে ডাল ফোর সেলাইটা করে নিচ্ছি। আমি সেলাইটা করার ক্ষেত্রে এখানে সুতাটাকে 2 গুণ করে নিয়েছি। এখন আমি পাতাটাও ভরাট করে নিচ্ছি। আর পাতাটা ভরাট করার ক্ষেত্রে এখানে আমি খেজুর ভরাট সেলাইটা দিয়ে ভরাট করে নিব। তো সবগুলো কাজই কিন্তু আমি একটু দ্রুত করে দেখিয়েছি আপনাদেরকে, কারণ ভিডিওটা কিন্তু এমনিতেই অনেক লং হয়ে গেছে। এই জন্য আমি সবগুলো কাজই কিন্তু একটু দ্রুত করে দেখেছি, কারণ এই ডিজাইনটা ছিল বনফুলের একটি ডিজাইন। তো বনফুলের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের ফুলের ডিজাইন থাকে। তো আমি চেষ্টা করেছি সবগুলো ডিজাইনের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই জন্য আমি আপনাদের কাজগুলো একটু দ্রুত করে দেখাচ্ছি, তা না হলে কিন্তু ভিডিওটা আমার অনেক বেশি লং হয়ে যাবে। তো পাতাটা ভরাট করার ক্ষেত্রে কিন্তু আমি এখানে দুই কালারের সুতাটা নিয়েছি। আবার কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আমি গাঢ় সবুজ কালার সুতাটাও ব্যবহার করেছি। তো সবগুলো কালার মিক্স করেই কিন্তু আমি এই পাতা এবং ডালের কাজটা করে নিয়েছি, দেখুন। তো এখানে কিন্তু আমি এই কাঁচা জলপাই কালার সুতাটার সাথে সেদ্ধ জলপাই কালার সুতাটার একটু শেড করে পাতাটা সেলাই করে নিয়েছি। আবার আলাদাভাবে কিন্তু শুধু এই এক কালার সুতাটা দিয়েও করে নিয়েছি। যেহেতু বনফুল, ঘাস, লতা পাতাগুলোর বিভিন্ন ধরনের কালারের হয়ে থাকে, এই জন্য আমি চেষ্টা করেছি বিভিন্ন কালারের কম্বিনেশনে এই লতা পাতাগুলো সেলাই করার। এখন আমি ফুলের কাজটা করে নিচ্ছি। তো ফুলের কাজটা করার ক্ষেত্রে এখানে আমি ফ্রেঞ্চ not সেলাইটা করে তারপরে ফুলের কাজটা করে নিচ্ছি। আর এখানে আমি হালকা ল্যাভেন্ডার কালার সুতাটা ব্যবহার করেছি। আর এখানে আমি সুতাটাকে 4 গুণ করে নিয়েছি, যাতে করে ফুলগুলো একটু ফুলে থাকে, দেখতে সুন্দর লাগে, দেখুন। তো আমি কাজগুলো একটু দ্রুতই করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, কেননা ভিডিওটা কিন্তু সবগুলো ডিজাইন কাজ দেখালে কিন্তু অনেকটা লং হয়ে যাবে। তো এই জন্য আমি কাজগুলো একটু দ্রুত করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন দেখুন এই সিম্পল ডাল সেলাইটা আমি করে নিচ্ছি একটি সিম্পল সেলাই দিয়ে। তো খুবই সিম্পল আমি ডাল ফোর সেলাইটা দিয়ে করে নিয়েছি এবং ব্যাক ফোর সেলাইটা দিয়ে আমি এই ছোট ছোট ডালগুলো সেলাই করে নিব।
তো এক্ষেত্রেও কিন্তু আমি সেদ্ধ জলপাই এবং কাঁচা জলপাই কালার সুতাটা ব্যবহার করেছি। আর এই ফুলের ডিজাইনটার ক্ষেত্রে কিন্তু দেখুন আমি ডালটা একটু গাঢ় সবুজ কালার সুতাটা দিয়ে সেলাই করে নিয়েছি। এই বেবি ফ্রকটা যেহেতু একদম লাইট কালারের ছিল, হালকা ক্রিম কালার অথবা বেবি ইয়েলো কালারও বলতে পারেন। তো এই ধরনের কালারের মধ্যে কিন্তু যে কোনো গাঢ় রঙের সুতা অথবা যে কোনো কালার সুতা দিয়ে কাজ করলেই কিন্তু খুব সুন্দরভাবে ফুটে ওঠে। তো ফুলের কাজটা আমি করে নিচ্ছি। এই ফুলের মাঝখানে যে বৃত্তটা আছে এটাও আমি কিন্তু ফ্রান্স not সেলাই দিয়ে ভরাট করে নিব। আর এখানে আমি হালকা গোলাপি কালারের সুতাটাকে চার গুণ করে নিয়েছি। তো পুরোটা বৃত্ত কিন্তু আমি একইভাবে এই ফ্রান্স not সেলাইটা দিয়ে ভরাট করে নিচ্ছি। আর এই ডিজাইনটার মধ্যে বেশিরভাগ ফুলের ক্ষেত্রেই কিন্তু আমি এই ফ্রান্স not সেলাইটা ব্যবহার করেছি। কিছু কিছু ফুলের ক্ষেত্রে কিন্তু আমি এই লেজি ডেজি স্টিচটা ব্যবহার করেছি। দেখুন এই ফুলটার ক্ষেত্রে কিন্তু আমি পাপড়িগুলোতে লেজি ডেজি সেলাইটা দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি সাইডের পাপড়িগুলো গাঢ় রানি গোলাপি কালারের সুতাটা দিয়ে করে নিয়েছি। তো এরকম কালার কম্বিনেশন ঠিক রেখে কিন্তু আমি ফুলগুলো করে নিয়েছি। দেখুন মাঝখানে হালকা গোলাপি এবং সাইডে গাঢ় রঙের সুতাটা দিয়েই কিন্তু আমি ফুলটা ভরাট করে নিয়েছি। আর এই ফুলটাতে মাঝখানে আমি একটি ফ্রেঞ্চ not সেলাই দিয়ে নিয়েছি হলুদ কালারের সুতা দিয়ে। তো একই ফুলের ডিজাইনটা কিন্তু আমি গাঢ় বেগুনি কালার সুতা দিয়েও করে নিয়েছি। দেখুন এখানে দুই রকমের ফুল করে নিয়েছি আমি। তো মাত্র দুইটি সেলাই দিয়ে কিন্তু আমি এই পুরো ডিজাইনের ফুলের কাজটা করে নিয়েছি। আর এই সেলাইগুলো কিন্তু কম বেশি অনেকেই জানে। তো এরকম সিম্পল সেলাই দিয়ে কিন্তু আপনারাও আপনাদের বেবিদের জন্য ড্রেস বানিয়ে নিতে পারেন। আর বর্তমানে কিন্তু এই সিম্পল ডিজাইনগুলো অনেক ট্রেন্ডিং, খুব বেশি পপুলার হয়ে উঠছে এই সিম্পল ডিজাইনগুলো। তো সিম্পল ডিজাইনগুলোর মধ্যে কিন্তু আপনি বেবি ফ্রক, কামিজ অথবা শাড়ির মধ্যেও কিন্তু এই সিম্পল ডিজাইনগুলো করে নিতে পারেন। খুবই ট্রেন্ডিং এই ডিজাইনগুলো চলছে। অনেকে আছে যারা নিজের জন্য একটি ড্রেস বানাতে চান অনেক শখের বসে, তো তারা মোটামুটি কাজ জানে হালকা পাতলা, তো তারা কিন্তু এরকম সিম্পল ডিজাইনগুলো প্রেফার করে নিতে পারেন। তো কাজ করলেই যে সব ধরনের কাজ জানতে হবে তা কিন্তু না, আপনি আপনার সিম্পল কাজগুলো দিয়েই কিন্তু একটি সুন্দর ডিজাইন ক্রিয়েট করে নিতে পারেন। এরকম সিম্পল ডিজাইনগুলো কিন্তু আমরা আমাদের চারপাশেই পেয়ে থাকি। তো প্রাকৃতিকভাবেও কিন্তু এরকম সিম্পল ডিজাইনগুলো কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। তো একটু চোখ খোলা রাখলেই কিন্তু সৃজনশীলতার মাধ্যমে এই ডিজাইনগুলো আপনারা নিজেরাই ক্রিয়েট করে নিতে পারেন। তো এখানে আমি আরও একটি ফুলের কাজ করে নিচ্ছি। তো এই ফুলের কাজটাও কিন্তু আমি এই ফ্রেঞ্চ not সেলাইটা দিয়ে করে নিচ্ছি। আর এখানে আমি কমলা কালার সুতা এবং লাল রঙের সুতার কম্বিনেশনে এই ফুলের কাজটা করে নিয়েছি দেখুন। তো এখানে আমি কমলা কালার সুতাটাকে এক পেজ দিয়ে ফ্রেঞ্চ not করে নিয়েছি, কারণ কমলা রঙের সুতাটা একটু মোটা ছিল আর লাল রঙের সুতাটা একটু থিকনেস চিকন ছিল, তাই আমি এখানে দুইটি পেজ দিয়ে ফ্রেঞ্চ not করে নিয়েছি। তো কাজ করার ক্ষেত্রে এই বিষয়টাও কিন্তু আপনারা খেয়াল রাখবেন। তো কাজ করতেই করতে কিন্তু আপনারা নিজেরাই বুঝে যাবেন কোন সুতার কাজটা কিভাবে করলে সুন্দর হবে, সুন্দরভাবে ফিনিশিং ভালো হবে, ফুটে উঠবে। তো এখানে দেখুন বনফুলের আরেকটা ডিজাইন কিন্তু আমি করে নিচ্ছি, আর এই ফুলের ডালগুলো কিন্তু আমি ডাল ফুল সেলাই দিয়ে করে নিচ্ছি সবগুলো। তো এরকম সেলাইগুলো কিন্তু আপনারা চারপাশে খুঁজলেই পেয়ে যাবেন। যেমন পেঁয়াজ ফুল, তো পেঁয়াজ ফুলটা কিন্তু দেখতে এরকমটাই হয়, আবার অনেক বনফুলও কিন্তু এরকম হয় দেখতে। তো আপনারা চোখ খোলা রাখলেই কিন্তু চারপাশে এরকম ফুলগুলো পেয়ে যাবেন। আর এই ডিজাইনটার মধ্যে আমি কয়েকটি সিম্পল ফুলের ডিজাইন করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু একটি ফুলের ডিজাইনও কিন্তু পুরো ডিজাইনটা করে নিতে পারেন একটি ফুলের ডিজাইন দিয়ে। তো আমি ভিন্ন ভিন্ন ফুলের ডিজাইন দিয়ে করে নিয়েছি, এতে করে কিন্তু বনফুলের রিয়েল লুকটা ফুটে ওঠে খুব সুন্দরভাবে। তো এই ফুলের ক্ষেত্রেও কিন্তু আমি ফ্রেঞ্চ not সেলাইটা ব্যবহার করছি। আর এখানেও আমি গাঢ় গোলাপি কালার সুতাটা এবং হালকা গোলাপি কালার সুতাটার কম্বিনেশনে, অর্থাৎ দুইটি কালার সুতার কম্বিনেশনে কিন্তু আমি এই ফুলের কাজটা করে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু শুধুমাত্র একটি কালার সুতা দিয়েও কিন্তু এই ফুলের কাজটা করে নিতে পারেন। তো ফুলের সবগুলো কাজই কিন্তু এই দুইটি সেলাইয়ের মাধ্যমে করা। তারপরও কিন্তু আপনাদের সাথে আমি সবগুলো ডিজাইন শেয়ার করেছি, কারণ এই দুইটি মাত্র সেলাই দিয়েও কিন্তু আপনি বিভিন্ন ধরনের ডিজাইন তৈরি করতে পারেন। সেটা শেয়ার দেখানোর জন্যই কিন্তু আমার পুরো ভিডিওর কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করা। তো আশা করছি আপনারা এই ভিডিও দেখে কিছুটা হলেও উপকৃত হবেন। এই বেবি ফ্রকের ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। আজ এ পর্যন্ত, ইনশাল্লাহ নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ।